বর্তমানে আপনাদের সবচেয়ে আলোচিত প্রশ্ন হচ্ছে যে নগদে ভাতার টাকা দেওয়া কি বন্ধ হয়ে যাচ্ছে এবং লাইভ ভেরিফিকেশন কবে শুরু হচ্ছে? এই যে গর্ভবতী ভাতা, বয়স্ক বিধবা, প্রতিবন্ধী ভাতা বা অন্যান্য ভাতা, হিজড়া ভাতা, বিশেষ অনগ্রসর ভাতা, এই ভাতাগুলোর আবেদন কবে শুরু হচ্ছে বা কেন দেরি হচ্ছে, এবং ভাতার যে মুক্তিযোদ্ধা ভাতা এবং অন্যান্য যে ভাতা কার্যক্রম আছে সেগুলোর টাকার পরিমাণ বাড়বে কিনা, এক্স্যাক্টলি এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তবে প্রথমে বলে রাখি যে ভাতার টাকা বাড়বে না, কারণ বাজেটে পাশ হয়ে গেছে, কোনো ভাতার পরিমাণই বাড়বে না। আর ভাতার বন্ধ হবে কিনা এক্স্যাক্টলি আমি বারবার বিভিন্ন ভিডিওতে বলেছি, আপনারা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে না দেখলে এগুলো জানতে পারবেন, এর জন্য আপনিই দায়ী। ভাতা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা নির্ভর অনুমান, এটা কিন্তু কোনো সিদ্ধান্ত না, আমরা সিদ্ধান্ত দিতে পারি না। তবে সরকার এই ধরনের সিদ্ধান্ত নিলে আমরা মুহূর্তের মধ্যে জানিয়ে দেব। তবে সাধারণত ভাতা দেওয়া বন্ধ হবে না। আর তাছাড়া লাইভ ভেরিফিকেশন কবে শুরু হবে? লাইভ ভেরিফিকেশন শুরু হওয়ার কথা ছিল, রাজনৈতিক অস্থিরতার কারণে হয়তো শুরু করা যায়নি। বিভিন্ন উপজেলা ইতিমধ্যে শুরু করে দিয়েছে, শুরু করে দিবে, আপনার উপজেলায় হবে, কার্যক্রম কিন্তু বন্ধ থাকবে না। সো লাইভ ভেরিফিকেশনের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আর ভাতার টাকা কবে দিবে? ভাতার টাকা দিবে হচ্ছে, ধারণা করা যায় যে আমরা হয়তো সেপ্টেম্বরের দিকে পেরোল দেবো, অক্টোবরের দিকে টাকা পাবেন। সো এখনো অনেক দিন বাকি আছে, যারা দেখছেন শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দেবেন। এখন কথা হচ্ছে ভাতার আবেদন কবে শুরু হবে? আবেদন তো প্রত্যেক বছর আগস্ট মাসে শুরু হয়, তা এখনো শুরু হলো না কেন? এটা আপনারা জানেন কেন শুরু হলো না। তবে মনে হচ্ছে না এই মাসে শুরু হবে, আগস্ট মাসে শুরু হবে, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে চলে যেতে পারে বা মাঝামাঝি, যেটাই হোক আমরা এখানে আপডেট দেবো, এর কোনোটাই কিন্তু সরকারের সিদ্ধান্ত না। কথা হচ্ছে যে নগদের লেনদেন কি বন্ধ হয়ে যাবে? আসলে নগদের লেনদেন বন্ধ হয়ে যাবে কিনা এই যে একটা সন্দিহান পরিবেশ তৈরি হয়েছে, এক্স্যাক্টলি এই বিষয়ে সরকারের কোনো সিদ্ধান্ত হয় না, এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। সরকার যদি সিদ্ধান্ত নেয়, পর্যাপ্ত সময় নিয়ে সিদ্ধান্ত নেবে এবং সেই সময়ের ভিতরে আমরা প্রয়োজনে পরিবর্তন করতে পারবো। এক্স্যাক্টলি হবে কি হবে না এ বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, আপনারা এটা নিয়ে ন্যূনতম দুশ্চিন্তা করবেন না। আপনার ভাতার টাকা পৌঁছে দেওয়ার দায়িত্ব সরকারের, আপনি নিশ্চিন্ত থাকুন, যেই সিদ্ধান্তই নিক আপনার বিরুদ্ধে যাবে না।